আল্লাহু আকবার।
না। বলে কি করছে? বলে এই সৃষ্টি করি আল্লাহ ক্লান্ত হইয়া একেবারে ঠাস করিয়া আরো শুয়ে শুয়ে পড়ছে। নাউজুবিল্লাহ। এই কথার জবাবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমা মাসানা মিন লুগুব, যে আমি আকাশ পৃথিবী সৃষ্টি করে ক্লান্ত হইনি, তোমরা মিথ্যা বলছো। তো এই 6 দিনে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তার পবিত্র আমানাত আকাশ পৃথিবীর কাছে উপস্থাপন করেছেন। আমানাত বলতে এই আসমানি কেতাবগুলি বোঝায়, এগুলি আমানাত আল্লাহর পক্ষ থেকে। তো এই আসমানি কেতাবগুলি আল্লাহ তাআলা আকাশ পৃথিবী পাহাড়ের কাছে উপস্থাপন করেছেন। সূরা আহজাবের একেবারে শেষে এই আয়াতটা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালা আল ইনসানু ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলেন, আমি আমার এই পবিত্র আমানত আসমানি কেতাব, যার মধ্যে রয়েছে আল্লাহর পরিচয়, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কী, তো এই আমানত আল্লাহ তাআলা আকাশ পৃথিবী পাহাড়ের কাছে উপস্থাপন করেছেন। তো অনেক মুফাসসিররা বলেন যে আকাশ পৃথিবী পাহাড় এর অর্থ হলো যে আকাশে যারা বাসিন্দা ছিল ওই সময় তাদের সকলের কাছে আল্লাহ এই আমানত পেশ করেছেন। পৃথিবীতে মানব ছাড়া অন্যান্য যারা বসতি করতেছিল, বাসিন্দা ছিল, তাদের প্রতি আল্লাহ তাআলা আমানত উপস্থাপন করেছেন। পাহাড়ে যারা বসবাস করছিল তাদের কাছে আল্লাহ তাআলা এই আমানত উপস্থাপন করেছেন, কিন্তু সবাই অস্বীকার করেছে। হয়তো সরাসরি আকাশ পৃথিবীর পাহাড় অথবা এদের অধিবাসীরা সবাই অস্বীকার করেছে। অস্বীকার মানে এটা এনাদ না, সার্কাসি না, অহংকারী না, ভীত হয়ে গেছে, আশফাক নামেন না, ভয় পেয়ে অস্বীকার করছে, এটা আমরা পারবো না। তো এই আমানত যখন তারা বহন করতে অস্বীকার করেছে, তো এই আমানতের জন্য আল্লাহ তাআলা আমাদের পূর্বে জিন জাতি ছিল তাদেরকে আল্লাহ বলেছেন কি না এটা নিয়ে আমরা সন্দেহের মধ্যে আছি। জিন জাতি আমাদের আদমের বহু আগে আল্লাহ সৃষ্টি করেছেন। তো এই জিন জাতির আগেও পৃথিবীতে আল্লাহর সৃষ্টি ছিল। যেমন আল্লাহ তাআলা মানে একটা মশহুর হাদিসে আল্লাহ রসুল বলেছেন, সেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদের আদমের মতো আদম, মুসার মতো মুসা, ঈসার মতো ঈসা, তোমাদের মুহাম্মাদের মতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মতো আরও মুহাম্মদ এর আগে সৃষ্টি করেছেন।
তো এই হাদিসটা অনেকে জয়ীব বলেন, কিন্তু আমরা জয়ীব বলি না, এই হাদিসটা সঠিক। মজমুয়ে শরিয়াত ও ফতুয়ার মোকদ্দমা এই হাদিসটা নেওয়া হয়েছে। আপনারা যারা আলেম তাদের সুবিধার্থে বলছি, সূরা তালাকের একেবারে শেষ আয়াতে অমিনাল আরদে মিসলাহুন্না, এই আয়াতের তাফসিরে আপনারা এই হাদিসটা পাবেন। বড় বড় তাফসির দেখলে এই সূরা তালাকের শেষ আয়াতে এই হাদিসটা পাবেন যে আল্লাহ তাআলা তোমাদের আদর মতো আরও আদম সৃষ্টি করেছেন। এই পৃথিবী যে কত আগে সৃষ্টি হয়েছে, বিজ্ঞানীরা বলে, আগে বলতে যে অন্তত 1200 কোটি বছর, এখন বলে একটু কমায় যে 500 কোটি বছর আগে সৃষ্টি করা হয়েছে। তো এই পৃথিবীর বুকে আমরা আদম, আমাদের সময় তো খুব কম, ৮,৫০০ বছর ইতিহাস এখন মাত্র আদম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম ৩,৫০০ বছর, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩,৫০০ বছর। এই ৭,০০০ বছর আল্লাহর রসুল চলে যাওয়ার পরে আরও ১,৫০০ বছর পার হয়েছে। এই জন্য আমাদের আদম থেকে এখন পর্যন্ত মোট ইতিহাস হলো ৮,৫০০ বছরের। এবং এখানে মোটামুটি ব্যাপারটা আমাদের আওতায় আছে বা তাফসির হাদিসের মধ্যে আছে যে এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত 10 পুরুষ, নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম 10 পুরুষ, আর ইব্রাহিম আলাইহিস সালামের 34 পুরুষে আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসেন। এগুলির নাম আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। তো এখন এই আমাদের আদমের আগে যে আদম ছিল, আমাদের কাছে অনেক জ্ঞানীরা প্রশ্ন করে, আমি নিজেও একদিন ব্যাপারে দেখেছি যে একটা কঙ্কাল পাওয়া গেছে, মানুষের কঙ্কাল। এটা তারা বলে যে এই কঙ্কালটা অন্তত 40 লক্ষ বছর আগের কঙ্কাল, এটা বরফের মধ্যে পাওয়া গেছে। অবিকল আমাদের মানুষ এরকমই, তার চেহারা ছবি, মানে হাড্ডির অবকাঠামো, স্কেলেটন, এটা আমাদের মানুষের মতোই। তাহলে এইগুলি প্রমাণ করে যে আল্লাহ তাআলা আমাদের আদমের আগে আরও আদম সৃষ্টি করেছেন। তো যাই হোক, আমাদের যে আদম, এই আদম সৃষ্টি করার আগে পৃথিবীতে জিন জাতি ছিল, এটা কোরআনে বলা আছে। ওয়াল জান্না খালাকনাহু মেন কাবলু মেন নারে সামুম। যে আদমের আগে আল্লাহ বলেন, আদমের আগে আমি ধোঁয়াবিহীন আগুন দ্বারা জিন জাতি সৃষ্টি করেছি। জান্না শব্দের অর্থ অন্ধকার, জিন জাতি দেখা যায় না, এই জন্য তাদের নাম হলো জান্না, জিন। জিন জাতি দেখা যায় না, তার কারণ হলো জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন দ্বারা। আগুনের সাথে যদি ধোঁয়া মিশ্রিত না থাকে তা আগুন চোখে দেখা যায় না।
যদি একেবারে সলিড আগুন হয় আপনি দেখবেন না। দেখবেন কখন? যখন একটা বাড়িঘর পড়বে তখন দেখবেন জ্বলছে আগুন, আপনি দেখতে পাবেন না। এটা আপনি ছোট্ট একটা কথায় বুঝতে পারবেন। আপনারা যখন এই কেরাসিনের স্টোভ বা কেরাসিনের চুলা জ্বালান, তো কাঁচা আগুনটা কিন্তু অনেক বড় লাগে। তো আস্তে আস্তে যখন ওর বার্নারটা গরম হয়, পাথরটা গরম হয়, তখন আস্তে আস্তে আগুনটা ছোট হয়ে যায়। কিন্তু ওই ছোট আগুনের 4-5 ইঞ্চি দূরে আপনি একটা কাগজ ধরবেন, দেখবেন যে জ্বলে উঠবে। তাহলে ওই যে জায়গা ফাঁকা ওখানেও আগুন আছে, কিন্তু ধুমা নাই, এই জন্য আগুনটা ছোট দেখায়। তো জিন জাতিকে আল্লাহ তাআলা ধোঁয়াবিহীন আগুন দ্বারা সৃষ্টি করেছেন, এই জন্য তাদেরকে আমরা দেখতে পাই না। মিন্নারে সামুম, স্মোকলেস ফায়ার, ধোঁয়াবিহীন আগুন। আর আনাসা শব্দের অর্থ দেখতে পাওয়া। আনাসা, আনাসা মেন জানেবে তুরে নারা, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের নিকটতম স্থান থেকে আগুন দেখতে পাইলেন, আনাসা। এই আনাসা থেকে ইনসান, মানুষ দেখা যায়, আর জিন জাতিকে দেখা যায় না। তো আমাদের আদমের আগে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে যারা ছিল তাদের কাছে এই আমানত পেশ করেছেন, এই আমানত। কিন্তু জিন জাতির কাছে এটা করেছেন কি না সেটা আমাদের কাছে অস্পষ্ট। এই জন্য আমাদের আদমের আগে যে জিন জাতি তাদের ফয়সালা সম্পর্কে আমরা বলতে পারবো না। তাফসির কারকরা মতভেদ করেন। অনেকেই বলেন যে জিন জাতিরা যদি পাপ না করে, তারা যদি খালাস পায়, তাহলে তাদেরকে আল্লাহ বলবেন মাটি হয়ে যাও, জান্নাত দিবে না। আর যদি অপরাধী হয় তাদেরকে আগুনে শাস্তি দেওয়া হবে। এটা এক শ্রেণী আলেমরা বলেন। কিন্তু আমরা কোরআন থেকে যে গবেষণা, যেটা আমাদের বা আপনারাও এটা বললেই বুঝতে পারবেন যে আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে আসার পরে ওই সময় যে জিন জাতি ছিল, ওই জিন জাতিরও রাসূল আমাদের রাসূল, আমাদের রাসূল আমাদেরও মানুষের রাসূল, জিন জাতিরও রাসূল। এবং আল্লাহর রসুলের উপরে জিন জাতির যে ঈমান এনেছে, এটা পরিষ্কার ঘটনা কোরআনে আসে, সূরা আহকাফের মধ্যে, সূরা আহকাফ, ওয়াইজা সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআনা ফালাম্মা হাজারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিন মুনযিরিন। সূরা আহকাফে দেখেন যে আল্লাহর রসুল যখন তায়েফ থেকে ফিরতেছিলেন নবুয়তের দশম বছরে, দুঃখের বছর, এই বছর আল্লাহ রসুলের স্ত্রী বিবি খাদিজা ইন্তেকাল করেছেন, এই বছর আল্লাহ রসুলের চাচা আবু তালেব ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুল মনের কষ্টে তায়েফে গিয়েছিলেন।
সেই তায়েফ থেকে ফেরার পথে ওয়াদিয়ে নাখলায় বসে জিন জাতির সাথে মানে এই ঘটনা ঘটে। অর্থাৎ আল্লাহ রসুল ফজরের নামাজ পড়ছিলেন, তখন জিনেরা এই নামাজ এর কেরাত শুনে তারা সবাই ওখানে ঝুঁকে পড়েছিল, যেটা সূরা মুজাম্মিলের মধ্যে আছে, কারণ ইয়াকুনু আলাইহি লিবাদা। এই জিনেরা সবাই islam গ্রহণ করে। এরা নসিবাইন শহরের 9 জন জিন, এদের নামও আমার তাফসিরে আছে। তো এই জিনেরা islam গ্রহণ করেছে এবং কোরআনের ভাষা ওয়াল্লাহু ইলা কওমি মুনজিরিন, যে তারা ভয় প্রদর্শনকারী হয়ে জাতির কাছে চলে গেছে। তো মুনজিরিন যদি হয় ভয় প্রদর্শনকারী, তাহলে তো আমাদের সাথে তাদের সমান তালে তারা বিনিময় পাওয়ার যোগ্য। তার কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসান দুইটা জাতিকে আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। এখন দুইটা জাতি ইবাদতের জন্য সৃষ্টি করা হয়, জিন এবং ইনসান। কারণ আমরা ইবাদত করে যদি জান্নাত পাই তাহলে জিনদেরও পাওয়া উচিত, এটা ন্যায় বিচার। আর আল্লাহর তো এমন কোনো অভাব নাই। জিন কেন এরকম লক্ষ কোটি জাতিকে আল্লাহ জান্নাত দিলে আল্লাহর কোনো অভাব আছে? কাজেই জিন জাতিরা অন্তত আমি বলতে পারবো এতটুকু কোরআন থেকে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে যে জিন জাতি ছিল, এদের মধ্যে যারা আল্লাহ রসুলের উপরে ঈমান আনবে তারা জান্নাতি হতে পারে। এবং আর রহমানে এভাবে ওই দুইটা জাতিকে তুকাজ্জেবান তুকাজ্জেবান মানে দুইটা জাতি, জিন এবং ইনসান, এটা আল্লাহ সম্বোধন করেছেন। তো জান্নাতের আমল হচ্ছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। জান্নাতের আমল দেখেন, গাছপালা, একটা জাম্বুল গাছে কত লক্ষ কত কোটি পাতা আছে, প্রত্যেকটা পাতা আল্লাহর জেকের করে, এতে কি কোনো সন্দেহ আছে? সূরা বনি ইসরাইলের মধ্যে পরিষ্কার, তুসাব্বিহুল্লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। আকাশ পৃথিবী এবং উভয়ের মধ্যে যা আছে সবাই আল্লাহর প্রশংসা করে, তাসবিহ পড়ে, আল্লাহর জিকির করে। ফেরেশতারা অনাদিকাল থেকে অনাদিকাল পর্যন্ত আল্লাহর জিকির করছে, কখনো নাফরমানি করছে না, কিন্তু তারাও ভেস্তে যাবে না। ভেস্তে যাবে কারা? আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব যারা পালন করবে তারা। ভেস্তে যাবে কারা? এই আমানত যারা গ্রহণ করেছে তারা। এই ভেস্ত দোজখের বিষয়টা হলো এখানে। তো জিনদের প্রসঙ্গটা আমি শেষ করি যে জিনরা যে মুনজিরিন, তারা যে ভয় প্রদর্শনকারী, তারা যে ইসলামের পক্ষে কাজ করেছে, এরকম বহু ইতিহাস কোরআনের তাফসিরের মধ্যে বিদ্যমান। যেমন আপনাদেরকে দু একটা কথা বলি।
সাহাবী রাবি যিনি বর্ণনাকারী তার নাম সফওয়ান ইবনে মুআত্তাল অথবা রাবির নাম ইব্রাহিম। তো এই রাবি বর্ণনা করেন যে আমরা মক্কা থেকে মদিনা থেকে একদল লোক হজের উদ্দেশ্যে মক্কায় রওনা করেছি। তো আমি পথিমধ্যে দেখতে পাচ্ছি একটা সাপ সাদা, খুব সুন্দর, তার গা থেকে মিশক আম্বারের ঘ্রাণ আসতেছে, কিন্তু সাপটা খুব ক্লান্ত হয়ে পড়েছে, কাবু হয়ে পড়েছে। তখন আমার সাথীরা আগেই গেল, আমি একটু এই সাপটাকে অবজার্ভ করার জন্য, দেখার জন্য আমি একটু পিছনে পড়লাম। দেখি ধীরে ধীরে সাপটা অগ্রসর হচ্ছে। কিছু দূর অগ্রসর হওয়ার পরে, চলার পরে সাপটা মরে গেছে। মরে যাওয়ার পরে আমি একটা কাপড়ে জড়াই আর সাপটাকে বালুর মধ্যে এটা দাফন করে দিছি। দাফন করে দিয়ে আমি আমার সাথীদের সাথে মিলিত হয়েছি। আমরা চলতেছিলাম, দিন চলেছি। এরপরে যখন রাতে আমরা বিশ্রামে গেছি, তখন হঠাৎ করে দেখি যে আমাদের যেখানে আমাদের তাঁবু খাটানো, তার সামনে কয়েকজন অপরিচিত মহিলা। তারা বলে, এই তোমাদের মধ্যে জিন সাহাবিকে কে দাফন করেছো? আমরা সবাই অবাক হয়ে গেলাম। রাবি বলে আমরা অবাক যে আমরা তো কোনো জিন সাহাবিকে দাফন করিনি। তো আমরা বললাম যে না, আমরা তো কোনো জিন সাহাবিকে দাফন করিনি। তখন ওই মহিলারা বলে যে তোমরা সাপকে কে দাফন করেছো? তখন সফওয়ান ইবনে মুআত্তাল বলেন যে আমি এই সাপকে একটা কাপড়ে জড়াইয়ে আমি বালুর মধ্যে আমি দাফন করেছি। তখন ওই মহিলা বলেন যে তোমরা কি জানো তিনি এমন একজন সাহাবী ছিলেন যিনি আল্লাহর রসুলের জন্মের বহু আগে islam গ্রহণ করেছেন, এবং সে কাব ইবনে লুয়াই, এই কাব ইবনে লুয়াই থেকে আরম্ভ করে এই পর্যন্ত বহু পুরুষ আল্লাহ রসুলের, সেই কাব ইবনে লুয়াই থেকে সে এমন কিছু কথা শুনেছে এই জিন, যার জন্য সেই সময় থেকে সে islam গ্রহণ করেছে এবং আল্লাহ রসুলের সাথে তার সাক্ষাৎ হয়েছে, সে মারা গেছে, তোমরা তাকে দাফন করেছ। তাহলে এখানেও দেখা গেল যে জিনরা তারা আমল করেছে এবং আমরা যেরকম কাজ করি এরকম কাজ করেছে। কমা মুনজিরিন, তারা ভয় প্রদর্শনকারী হিসেবে কাজ করেছে। আরেকটা ঘটনা শোনেন, রাফে ইবনে উমায়ের নামক একজন সাহাবী, রাফে ইবনে উমায়ের, এই সাহাবী সিরিয়ায় যাবেন ব্যবসায়। তো সিরিয়ায় ব্যবসায় যাবেন, গভীর রাত্র হয়ে গেছে, চলতে চলতে আর পারে না, ক্লান্ত হয়ে তখন উটটাকে বেঁধে রেখে শুয়ে পড়েছে, শুয়ে ঘুম। আর আরবের বেদুইনরা তো দুর্দান্ত জাতি, তাদের কোনো ভয়ভীত নাই, কোনো শুইতে বিছনা লাগে না, বালুর উপরে শুয়ে ঘুম।
তো এখন ও যখন ঘুমায় রাফে ইবনে উমায়ের মুশরিক, তখন সে দোয়া পড়ে, আউযুবে আজিমে হাজাল ওয়াদি, এই প্রান্তরের সবচাইতে বড় জিনের আশ্রয় কামনা করছি। মানে জিনের আশ্রয় নিয়ে উনি ঘুমাচ্ছে। আউযুবে আজিম, আজিম মানে বড়, আউযুবে আজিমে হাজাল ওয়াদি, এই প্রান্তরের সবচাইতে বড় জিন আমি তার আশ্রয় কামনা করছি। এই দোয়া পড়িয়েও ঘুমাইছে। ঘুমানোর পরে ঘটনাচক্রে ওই প্রান্তরের যে সবচাইতে বড় জিন, তিনি islam গ্রহণ করেছেন। এখন তার কাছে এইটা খুব খারাপ লেগেছে যে এই বেয়াদব, তুই এই প্রান্তরের বড় জিনের কাছে আশ্রয় চাইলি, আল্লাহর কাছে আশ্রয় কামনা করলি না, তুই তো বেকুব। এখন ওই জিন সাহাবি যে ওই প্রান্তরের সবচেয়ে বড়, উনি করছেন কি, ওকে এখন স্বপ্ন দেখায় যে এক যুবক বল্লম নিয়ে আসে ওর উটটাকে মাইরে নিয়ে যাবে। ও স্বপ্ন দেখে তো এক যুবক বল্লম নিয়ে আসে আর উটটাকে মেরে নিয়ে যাবে। আর এক বিরুদ্ধ তাকে বলে, এই মুসাফিরের উটটা তুই মারিস না, তাহলে মুসাফির মরুভূমিতে কি করবে, তো মরে যাবে। এখন যুবক শুনতে চায় না। এই স্বপ্ন দেখে আর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যায়, দেখে যে না, কোনো অসুবিধা নাই, উট শুয়ে ঘুমাই আসে। ও আবার ঘুমাই পড়ছে। ঘুমাই পড়ার পর আবার এক ওই স্বপ্ন দেখানো হলো যে এক যুবক তার উটটাকে মেরে নিয়ে যেতে চায় আর বৃদ্ধ মানা করে। স্বপ্ন থেকে আবার জাগলো। জাগার পর এবার দেখে যে উটটা দাঁড়িয়ে আছে, আগে ছিল শোয়া, এবার উটটা দাঁড়ানো এবং উটটা কাঁপতেছে। তো আবারও ঘুমাই পড়লো। ঘুমাই পড়ার আবার ওই স্বপ্ন দেখে যে যুবক উটটাকে মেরে নিয়ে যাবে আর বৃদ্ধ তাকে মানা করে। এবার স্বপ্নে এই স্বপ্ন দেখে ও জাগ্রত হয়েছে। জাগ্রত হয়ে দেখে সত্যিই ঘটনা যে এক যুবক বল্লম নিয়ে তার উটটাকে মারতে চায় আর এক বৃদ্ধ তাকে মানা করে। ও অবাক হয়ে গেল যে এত রাত্রে আমার উটটাকে কে মারার জন্য আসলো আর এই বৃদ্ধ কে যে তাকে ফিরাবার জন্য চেষ্টা করলো, কি বিষয়? তো শেষ পর্যন্ত ওই যুবক কিছুই মানে না, আমি উট নেবই, আমার খাবো, আমি এটা খাওয়া লাগবে। তখন এই বৃদ্ধ তাকে বলে যে শোনো, তুমি এই মুসাফিরের উটটাকে নিও না, আমি তোমাকে জঙ্গল থেকে একটা নীল গাই ধরে দেব। নীল গাই এটা একটু হরিণের চাইতে মোটা ধরনের হরিণ, যে নীল গাই বলে, এটা আপনারা তো দেখেন না, ভারত পাকিস্তান ওই অঞ্চলে আছে। তো ওই বৃদ্ধ বললেন যে যুবক, তোমাকে আমি একটা নীল গাই ধরে দেব, তুমি সেটা নিয়ে যাও, মুসাফিরের উটটাকে তুমি মেরিও না। তখন ওই যুবক রাজি হয়েছে আর বৃদ্ধ তাকে জঙ্গল থেকে একটা নীলগাই ধরে দিয়েছে, এটা নিয়ে তুমি যাও, তুমি মুসাফিরের উটটাকে মেরো না। এই ঘটনা শাসককে দেখে অবাক হয়ে গেছে যে এই রাতে কে এই কাজ করলো। তখন ওই জিন, যিনি ওই শহরের ওই অঞ্চলের বড় জিন, সে যুবককে বলে, এই যুবক, তুমি বোকা, তুমি কেন এই কথা বললে যে আউজুবে আজিমে হাজাল ওয়াদি? তোমাকে বলতে হবে আউজুবে রব্বে মুহাম্মাদেন মেন হাউলে হাজাল ওয়াদি। তোমাকে বলতে হবে আমি মুহাম্মাদের রবের কাছে এই প্রান্তরের বিপদ আপদ থেকে আশ্রয় কামনা করছি, তোমাকে এইটা বলতে হবে। এখন ওই মুশরিক তো বলে মোহাম্মদকে, বলে মোহাম্মদ তোমার বাড়ি কোথায়? তা আমার বাড়ি মক্কায়। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, তুমি মক্কায় যাও, তার সাথে তোমার দেখা হবে। তখন ওই সাহাবি ও যে জীবনে বেঁচে গেছে এই জন্য আর সিরিয়ায় না গিয়ে মক্কায় ফিরে আসে, এসে আল্লাহ রসুলের সাথে দেখা করছে, দেখা করে সে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এখন এই যে জিনদের ইসলামের প্রতি সহযোগিতা, তো এটাই প্রমাণ করে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পরে যে জিনেরা পৃথিবীতে ছিল বা সে হয়তো এখন পর্যন্ত আছে, তারা যদি কোরআন মানে, কোরআনের বিধান মেনে চলে, তাহলে তারা জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এর পূর্বের যারা, এদের সম্পর্কে আমরা সঠিক ফয়সালা বলতে পারছি না। ওলামায়ে কেরামরা দ্বিমত করছেন, কেউ বলে জান্নাতি হবে, আর কেউ বলে যদি নিষ্পাপ হয় তো ওদেরকে মাটিতে পরিণত করা হবে। আল্লাহই ভালো জানে, আমরা এটা হয়ে সমাপ্ত করছি। তো আমাদের কথা আমরা সংক্ষিপ্তভাবেই বলতে চাই, কিন্তু তারপরও কথা লম্বা হয়ে যায়। তো সম্মানিত সুধী, এত সৃষ্টি, তার মধ্যে আমরা কেন এই ঝুঁকিতে যে আমাদের শাস্তি আসে না হলে পুরস্কার আসে, এটা কেন? এটার কারণ এই আমানাত, এই আমানাত আসমানি কেতাব, এই আমানাতের মধ্যে হচ্ছে আল্লাহর পরিচয়।